বাংলাদেশে দুটি স্টার্টআপ এবার বিশ্বব্যাপী স্বীকৃতির পথে। ফোর্বস এশিয়ার প্রকাশিত একশো টু ওয়াচ তালিকায় স্থান পেয়েছে পাঠাও ও সম্ভব। প্রযুক্তি নির্ভর এই প্রতিষ্ঠানগুলো শুধু ব্যবসায়িক সফলতা নয়, নতুন ধারণা ও সমাজ পরিবর্তনের দিক থেকেও দৃষ্টি আকর্ষণ করেছে। আপনি কি জানেন কিভাবে এই দুই স্টার্টআপ শুধু দেশে নয়, আন্তর্জাতিক পর্যায়েও তাদের অবস্থান দৃঢ় করতে সক্ষম হয়েছে? গত দশ বছরে পাঠাও এবং সম্ভব তাদের কার্যক্রম বিস্তৃত করেছে, হাজারো মানুষকে সেবা দিচ্ছে এবং বিনিয়োগকারীদেরও নজর কেড়েছে। পাঠাও, যেটি মূলত রাইড শেয়ার ও ডেলিভারি সেবা দিয়ে শুরু করেছিল, এখন খাদ্য সরবরাহ, ই-কমার্স, লজিস্টিক্স এবং ফিনটেক সহ একাধিক সেবা দিচ্ছে। পাঠাও অ্যাপের মাধ্যমে এক কোটি মানুষ যাতায়াত এবং আয়ের সুযোগ পাচ্ছে। পাঠাও গত বছর প্রি সিরিজ বি রাউন্ডে এক কোটি বিশ লাখ ডলার সংগ্রহ করেছে, যার ফলে কোম্পানির মোট তহবিল পঞ্চাশ মিলিয়ন ডলার অতিক্রম করেছে। নতুন বিনিয়োগের মাধ্যমে পাঠাও পে এবং পে লেটার ফিনটেক সেবা সম্প্রসারণ করেছে। পাঠাওয়ের প্রধান নির্বাহী ফাহিম আহমেদ বলেন, ফোর্বসের তালিকায় স্থান পাওয়া প্রমাণ করে আমরা কত দূরে গিয়েছি। এটি শুধু পাঠাওয়ের জন্য নয়, দেশের স্টার্টআপ ইকোসিস্টেমের অগ্রগতির প্রতীক। আমরা চাই বাংলাদেশের উদ্যোগ বিশ্বমঞ্চে আলাদা পরিচয় গড়ে তুলুক। পাঠাও বর্তমানে বাংলাদেশের সীমা পেরিয়ে নেপালের লাখের বেশি মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে। অন্যদিকে সম্ভব একটি জব টেক ও এইচআর টেক প্ল্যাটফর্ম, চাকরি প্রার্থী ও নিয়োগকর্তাদের জন্য নতুন সমাধান নিয়ে এসেছে। সম্ভবের মাধ্যমে চাকরি প্রার্থীরা ডিজিটাল প্রোফাইল তৈরি করতে পারেন, আবেদন করতে পারেন এবং অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারেন। নিয়োগকর্তারা সম্ভব ব্যবহার করে প্রার্থী মূল্যায়ন, নিয়োগ প্রক্রিয়া আউটসোর্সিং এবং বেতন ভাতা ব্যবস্থাপনা করতে পারেন। সম্ভব মূলত নিম্ন আয়ের নারীদের চাকরি খুঁজে দেওয়ার মাধ্যমে যাত্রা শুরু করেছিল। দুই হাজার তেইশ সালে গেটস ফাউন্ডেশন থেকে তারা তিন লাখ ডলার অনুদান পেয়েছে এবং চলতি বছরের মে মাসে সিঙ্গাপুর ভিত্তিক ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম কুকুন ক্যাপিটালের নেতৃত্বে প্রি সিড ফান্ডিং এ এক মিলিয়ন ডলার সংগ্রহ করেছে। দেশের প্রায় সাত কোটি চাকরি প্রার্থী এখনো কাঙ্ক্ষিত সুযোগ না পেয়ে দালাল চক্রের হাতে চলে যান। এ বাস্তবতা বদলাতে সম্ভব একটি ওয়ান স্টপ প্ল্যাটফর্ম তৈরি করেছে। এতে চাকরি প্রার্থী সরাসরি আবেদন করতে পারবে এবং প্রশিক্ষণও পাবে। নিয়োগকর্তাদের জন্য এটি একটি সমাধান, যেখানে প্রার্থী মূল্যায়ন থেকে শুরু করে বেতন ভাতা এবং মানব সম্পদ সেবা এক স্থানে পাওয়া যায়। সম্ভবের প্রধান নির্বাহী রিফাত হোসেন বলেছেন, ফোর্বসের এই স্বীকৃতি আমাদের প্রতিষ্ঠানের সম্মিলিত পরিশ্রম ও ব্যবহারকারীদের আস্থার ফল। আমরা চাই প্রযুক্তির মাধ্যমে দেশের সীমা পেরিয়ে আন্তর্জাতিক শ্রমবাজারেও বাংলাদেশি কর্মীদের সুযোগ বাড়াতে পারি। এই স্বীকৃতি শুধু দুই প্রতিষ্ঠান নয়, পুরো দেশের স্টার্টআপ ইকোসিস্টেমের জন্য গর্বের। পাঠাও এবং সম্ভব প্রমাণ করেছে সঠিক পরিকল্পনা, উদ্ভাবনী ধারণা এবং টেকনোলজি ব্যবহার করে একটি বাংলাদেশি স্টার্টআপ আন্তর্জাতিক মানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। প্রশ্ন হলো, ভবিষ্যতে কতগুলো নতুন স্টার্টআপ আমাদের দেশকে প্রযুক্তি ও উদ্ভাবনের মানচিত্রে আরো উচ্চতায় নিয়ে যেতে পারবে?
বাংলাদেশের তরুণ উদ্যোক্তারা এখন শুধু দেশের সীমার মধ্যে নয়, বিশ্বমঞ্চেও নিজেদের দক্ষতা, উদ্ভাবনী শক্তি এবং সাহস দিয়ে নতুন পথ তৈরি করছে। পাঠাও এবং সম্ভবের মতো প্রতিষ্ঠানগুলো দেখাচ্ছে, প্রযুক্তি ও উদ্ভাবনের সংযোগ কেবল ব্যবসায়িক সাফল্যই নয়, সমাজ পরিবর্তনের মাধ্যমও হতে পারে। শেষ পর্যন্ত এই দুই স্টার্টআপ প্রমাণ করেছে যে সঠিক লক্ষ্য, উদ্ভাবনী চিন্তা এবং ধারাবাহিক পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশি উদ্যোগ বিশ্বমঞ্চে নিজেদের আলাদা পরিচয় তৈরি করতে পারে। পাঠাও ও সম্ভবের গল্প নতুন উদ্যোক্তাদের জন্য অনুপ্রেরণার উৎস, যারা চায় দেশের নাম উজ্জ্বল করতে এবং নতুন সমস্যার সৃজনশীল সমাধান দিতে। আমাদের আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।